তাহলে তো আমিও আসি আরে বেটা ওই খাওয়া দাও না তাহলে ব্যাপার হইতেছে কি থার্টি তো মনে করছি ভাই ব্রাদার মিলা মৌজ মাসি করুম ঘুরমু ফিরমু আতস বাজি মনে করছি আকাশটা পুরো রঙিন হয়ে যায় ওখানে রঙিন একটা ভাইব নেয়া এই ঘুরা ফিরা ফুর্তি ফার্তি মজ মাস্তি এদের ব্যাপারে কথা কই আর কি বুঝছিস এটা কি ঠিক হবে ধর বেটা এইসব ঠিক বেঠিক কোনো কিছু বুঝা নাই তোর একটা ব্যাপার বুঝাই কই এই যে নতুন বছরটা যদি মনে কর যে আমরা মৌজ মাস্তি দেওয়া শুরু করি তাহলে মনে সারাটা বছর মৌজ মাস্তি আর চিলের উপর দেওয়া যাইবো কাহিনী এই সব অন্ধকারের যুগ কুসংস্কার যুগ কি এখনো আছে আমরা যদি নতুন বছরের আনন্দ ফুর্তি দি মৌজ মাস্তি দিয়ে আমন্ত্রণ জানাই পুরানটা তো কেন দেখে এটা দেওয়া উচিত ছিল না দেখ ভাই ভাই ব্রাদার মিল্লা ঘুরমু আনন্দ ফুর্তি করুম মৌজ মাস্তি করুম এই সবের ভিতরে এত কিছু চিন্তা করার কোন দরকার আছে অবশ্যই আছে কেন আছে দেখ এই দেখ বাংলাদেশে গত পাঁচ বছরে থার্টি ফার্স্ট নাইটের আতশবাজির কারণে দুশো আশিটিরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনার পাশাপাশি শুধু গত বছর দুই শিশুর প্রাণহানি ঘটে পাশাপাশি শব্দ শব্দদূষণ ও বায়ু দূষণে হার্টের রোগী বাড়ে ব্যাপক হারে থার্টি ফার্স্ট নাইটের আতশবাজিতে বিশ্বব্যাপী পাখিরা ভয়ে আতঙ্কে ছোটাছুটি করে বুলগেরিয়াতে বিখ্যাত ফিঞ্চ পাখি রোমের স্টার্লিং পাখি সহ হাজার হাজার পাখি মারা যায় এই রাতে এরাতে রাতে বিশ্বব্যাপী মদ বিক্রি কয়েকগুণ বেড়ে যাওয়ায় মাতাল অবস্থায় ড্রাইভিং এর ফলে সাধারণ দিনের চেয়ে এই দিনে অ্যাক্সিডেন্ট প্রায় একশো সতেরো শতাংশ বেশি হয় অ্যাক্সিডেন্টে প্রায় বিয়াল্লিশ শতাংশ মৃত্যুর কারণ মদ অথচ বাংলাদেশে এই সময় প্রত্যন্ত জনপদের মানুষরা প্রচণ্ড শীতে খুব কষ্ট পায় তাই একদল মানুষ এসব থার্টি ফার্স্ট নাইটের মতো থাস্টি দিবস পালন না করে দূর দূরান্তের শীতার্থ মানুষদের জন্য গরম কাপড় ও খাবার নিয়ে ছুটে যায় এবার ভাইবা দেখ আদিবাস নাইক পালন করে নিজে মরবি নাকি অন্যের মরার কারণ হবে এই কি রে পাপি রে পাইলি কই তোর এই জায়গায় কি করছ কি হস আরে বেটা একদিকে হাসের মাংস আর ভুনা খিচুড়ি অন্য দিকে হিসাব নিকাশ হিসাব নিকাশ কি এর হিসাব নিকাশ কত একটু শুনি গত বছর কি কি ভুল করলাম সেই ভুল কিভাবে শুধরে চলবো আর কতজনকে এবছর দাওয়াত দিছি দিনের পথে সামনের বছর কয়জনকে দাওয়াত দিব এইটার হিসাব নিকাশ এখানে হবে এবছর